যারা এই দেশে আইডি আছে শুধুমাত্র তারাই যোগাযোগ করেন। একটা সুন্দর একটা কাজের অফার পাওয়া গেছে, এই যেখানে 1400 টাকা বেতন, মাত্র 8 ঘন্টা ডিউটি, 1400 টাকা, 1400 দেড়হাম বেতন, আর ওভারটাইম এক্সট্রা, ওভারটাইম এক্সট্রা। এরপরে থাকা আছে, খাওয়া এক বেলা ফ্রি, সকালে এক বেলা খাওয়া ফ্রি। একটা ফ্যাক্টরিতে একটা সুন্দর একটা কাজ পাওয়া গেছে। যে ভাইদের কাজের প্রয়োজন, এই দেশে আইডি আছে, তারা যোগাযোগ করেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করেন। আপনাদের আর কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমি জানাবো। আর আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেবো, সেখানেও আপনারা আমার সাথে যোগাযোগ করেন এবং আমি আপনাদের ডিটেলসে আরো কিছু বলবো। তো আমি চাই আমার বাংলাদেশি ভাইদের একটু সাহায্য সহযোগিতা করতে এবং যাদের যেই ভাইদের কাজ নাই তাদেরকে একটু কাজ মিলিয়ে দিতে। সুতরাং আপনারা যোগাযোগ করুন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। কাজ আছে, আরো অনেক ক্যাটাগরির কাজ আছে। আর কারো কোনো কাজ জানা থাকলে সেটাও বলবেন, আমি সেই ডিপার্টমেন্টও ইনশাআল্লাহ দেখবো। সুতরাং এই আমার সাথে ওই ধরনের কিছু রিলেশন আছে যেগুলোর মাধ্যমে আমি আপনাদের কাম মিলিয়ে দেবো। আমাকে কোনো কিছু দিতে হবে না ভাই, আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। সুতরাং আপনারা যোগাযোগ করেন, এই দেখি ইনশাআল্লাহ আপনাদের জন্য কিছু করা যায় কিনা না।
এইটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে ভয়েস রেকর্ডে যোগাযোগ করুন, আমি জবাব দেব। যার যা কিছু জানতে চান এই নম্বরে বলুন।